সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি নাশিদ পরিবেশন করব আপনাদের সামনে। আশা করি নাশিদটি সবার ভালো লাগবে। তো আজকের নাশিদটি খুব হৃদয় বিদারক একটি নাশিদ, কারণ আমরা সকলেই একদিন এই পৃথিবী থেকে চলে যাব, কেউ আমরা এই পৃথিবীতে থাকবো না। কিন্তু এই ক্ষণস্থায়ী পৃথিবীতে থাকবার জন্য আমরা যে কত আয়োজন, কত সাজগোজ, কত স্থাপনা শেষ নেই, কিন্তু সব রেখে একদিন আমাদের কিন্তু চলে যেতে হবে। আজকের নাশিদটি হচ্ছে আজ নয় কাল তুমি যাইবা কবরে। তো আমরা শুরু করছি। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবে রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা, ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো তারা করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো তারা করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ধন্যবাদ। আজকে আমরা এতটুকুই নাশিদ গাইলাম, পরবর্তী সময়ে ইনশাআল্লাহ আমরা আরো একটি নাশিদ গাইব। ধন্যবাদ সকলকে।